আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স 14 দিন। তো এখানে দেখতে পাচ্ছেন কুয়াশা মোটামুটি পড়তেছে, এখন এত খারাপ না। এখানে আমরা পর্দা তুলে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি যথেষ্ট হয়নি, আর একটু উপর করা দরকার ছিল। তো এখানে আমাদের একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে যে সকালবেলা দেখতে পাচ্ছেন এখানে অটো ড্রিঙ্কার ছুটলে কি একটা পরিস্থিতি হয়। অটো ড্রিঙ্কার ছুটে যাওয়ার কারণে উপর থেকে নাট লুজ ছিল মনে হয়, এখানে পুরোটাই ভিজে গেছে, লিটার ইয়ে গেছে। আমার মনে হয় ঠিক হাফ অ্যান আওয়ার হবে, আধা ঘন্টা মতো অপোজিটে পানি আছে এখনও। এখানে বেশ কয়েকটা খালি দেখা যাচ্ছে, যেহেতু পানির পাত্রে পানি নেই, তার মানে পানি সব পড়ে গেছে এখানে। ভাগ্য ভালা, এটা সকালবেলায় করছে, তা না হলে যে 100-150 লিটার পানি দিছিলাম গতকালকে রাত্রে, এখানে লিটার সবগুলো ভিজে যেত। এটা একটা আল্লাহর রহমত। এবং আমরা সাধারণত 3টা পর্যন্ত মানে মনিটর করি, 3টার পরে আর মনিটর করা হয় না রাত্রে। তো এখানে আবার বেশিক্ষণ উপাস থাকলেও মুরগি স্ট্রোক করে ফেলবে পানি না পাইলে, এটা একটা সমস্যা। তো আমরা সকালবেলা এখানে এটা ঠিক করে, অটো ড্রিঙ্কারটা ঠিক করে ইমিডিয়েটলি পানি দেবো, পানির ব্যবস্থা করবো। তো পানির সাথে আজকে আমরা অল এনজাইমটা আবারও দেবো ডাইজেশনের জন্য, 1 মিলি 3 লিটার করে এখানে 100 লিটার পানি দেবো আজকে। প্লাস কিডনি প্রোটেক্টর আর লিভার প্রোটেক্টর এই দুইটাই দেবো 1 মিলি 1 লিটার করে। প্লাস 10টার দিকে আবার পুনরায় 100 লিটার পানি দিয়ে 10টা 11টার দিকে স্যালাইন দেবো 1 মিলি 3 লিটার করে। আর কিছু দেবো না পানির সাথে। আর খাবার যদি শেষ হয়ে যায় পুনরায় 1 কেজি 1.5 কেজি করে খাবার দেব। প্লাস আজকে চেষ্টা করব বর্ডার বাড়িয়ে দিতে, এখানে আরও দুই পিলার ছেড়ে দেব, কারণ একটু ঘনত্ব আসছে, স্পেস দরকার। এখানে পানির পাত্র এনাফ না, খাবার পাত্র এনাফ না। তো যাতে একটু খোলামেলা জায়গা থাকে, খোলামেলা থাকলে ভালো, একদিকে মুরগি দৌড়াদৌড়ি করতে পারে, প্লাস একটু পানিও বেশি খায়, খাবারও বেশি খায়, তো স্বাস্থ্য ভালো থাকে। আর গিছে গিছে করে থাকলে দেখা গেছে এখানে জ্যাম হয়ে থাকলে সমস্যা হয়ে দাঁড়ায়, মুরগির বিভিন্ন পদের ইস্যু হয় আর কি, লিটার নষ্ট হয়ে যায়, প্লাস এখানে দেখা গেছে মুরগি অসুস্থ হয়ে যায়, বারবার ওষুধ আনতে হয়, এই আর কি। তো সকালে আর তেমন কোনো অ্যাডিশনাল কাজ নেই, রোদ উঠলে আমরা পর্দাটা শুধু ফেলে দেবো, এইটুকুই।
বন্ধুরা, এখন বাজতেছে রাত 11টা। তো এখানে আমরা সন্ধ্যার পরপরই যা করলাম, এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, বরাবর নিয়ে পানির পাত্র মুছে দিলাম, সাদা পানি চলছিল সন্ধ্যার পর থেকে। তো এখানে আজকে আমরা পুনরায় 150 লিটার পানি দিলাম। 150 লিটার পানির সাথে কিডনি টনিক আর লিভার টনিক 1 মিলি 1 লিটার করে দিয়ে দিছি। আর কিছু দিই নাই, পানির সাথে খাবার দেওয়া হয়েছে ফুল ট্যাঙ্ক করে। আর কিছু করা হয় নাই। প্লাস ওজনটা আজকে চেক করবো না, আজকে একটু টায়ার্ড ফিল করতেছি। পুরাতন ফার্মে আজকে মুরগি 90% মুরগি দিয়ে দিছি, কারণ আইবিএস এর সমস্যা দেখা দিছে সেজন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।